Hello guys, welcome back to my channel. Good morning friends, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো অনেক দিন তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি বন্ধুরা, তো চলো স্নান করে নিয়েছি, এবার কি করব? তো চলো তার জন্য ভিডিওটা দেখতে হবে, কিছু বলবো না। তো চলো আমার সাথে আর ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, চলে এসেছি ঠাকুর ঘরে। দেখো আজকে কিন্তু আমি ফুল দিয়ে সাজাইনি, আমার ওই ছোট্ট ছেলেটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। অল্প ফুল পেয়েছি, তো দেখলাম ও সাজাচ্ছে, তো ভাবলাম যে সাজাক, তাহলে ওরও মনটা ভালো হয়ে গেল, ও আমার সাথে পুজো করে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি সামনের ব্যালকনিতে, জামা কাপড় মেলে দিয়েছি। আর এখানে সমস্ত কিছু কেচে মেলে দিলে না শুকিয়ে যায়, খুব রোদ্দুর আসে। তো দেখো সকালবেলা পরিবেশটা দেখিয়ে দিলাম একটু, খুবই শান্ত পরিবেশ, আমার তো খুব ভালো লাগে। আর চারিদিকটা সবুজ, সবুজটা আমাদের বাগানেই দেখতে পাচ্ছ, গাছ আছে অনেক আমাদের বাগানে। তো আমার ছেলের দিকে দেখো ফোন দেখছে আর তোমাদেরকে হাই বলছে, আর আমার বড় দিকে ঘুমোচ্ছে, যেহেতু আগের দিন খুব বৃষ্টি হয়েছিল, তো সবাই চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। তো আমি ঘুম থেকে উঠে গেছি যথারীতি 5টা। তো তারপর তো লাইভে থাকতে হয়, আর ছেলে দেখো ফোন দেখছে। তো চলো বন্ধুরা চলে যাই রান্নাঘরে। দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে দেখো চা করব বলে চা জল নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখন চায়ের জন্য আদা কুড়িয়ে দিচ্ছি। আদা কুড়িয়ে মানে আদা দিয়ে চা খেতে কে কে ভালোবাসো? আমি তো খুব ভালোবাসি। তো দেখো আদা দিয়ে চা বানিয়ে নেব, তারপর তোমাদের সামনে ফিরে আসি। ততক্ষণ তোমরা দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা, পাশে থাকো। আর যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটা, অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো দেখতে থাকো, চাটা করে নিই, তারপর ফিরে আসি। তো চলো চিনি দিয়ে দিলাম চায়ে। দেখো আমি একটু র চাই, মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি। অনেক আগে চা খেতাম চিনি ছাড়া, তো এখন যেহেতু মিষ্টি খাই, তো একটু মিষ্টি ছাড়া চাটা বেশ ভালো লাগে না, জমে না। তো চলো এদিকে দেখো চা পাতা দিয়ে দিলাম, চাটা ফুটে আসুক, নামিয়ে নিই, তারপর তোমাদের সামনে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, অলরেডি আমার চা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো চলো এবার চাটা ছেঁকে নিই, তারপর ফিরে আসি তোমাদের সামনে। তো চলো এই দেখো শ্বশুরমশাই, শাশুড়ি আর বৌমা তিনজনে মিলে চা খেয়ে নেবো। তো চলো তারপর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি যেটা আমার সাথে ঘটে গেছে। তো দেখো বন্ধুরা, চুলে শ্যাম্পু করেছি, চুলটা একটু কাটিং করে নিয়েছি, যেহেতু চুলটা অনেকটা লেন্থ একদম ঝাঁটা শলার মতন হয়ে গেছে, তা চুলটা কেটে নিলাম, নিজেই কেটে নিয়েছি বাড়িতে, কোনো পার্লারে যাই না, আমি নিজের চুল নিজেই কাটিং করে নিই। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর চুলটা ভেজা তো শুকিয়ে নিচ্ছে, তোমার সাথে গল্প করছি। তো আজকে আমার জানো তো সত্যি কথা, ভগবানের যদি পরম আশীর্বাদ আর কৃপা না থাকলে সত্যি আমার সাথে আজ একটা ঘটনা ঘটে যেত। তো দেখো আমি বেঁচে গেছি। তো মা বাবার আশীর্বাদ রয়েছে, তোমাদেরও আশীর্বাদ রয়েছে বলে আজকে বেঁচে গেলাম এই যাত্রায়। তো আজকে আমি বাড়িতে জল তুলতে গিয়ে আমার হাতে প্রচণ্ড পরিমাণে লেগেছে, মানে শিরাটাতে, হাতের যে কবজিটা আছে না ওখানে প্রচুর পরিমাণে লেগেছে জানো তো। তো কি বলবো, তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর দেখো হাতে এত পরিমাণে লেগেছে কি বলবো, মানে হাতে সেটার সাথে সাথে ফুলে উঠেছে, আর যেখানে লেগেছে না হাতটা পুরো ঝিঝি ধরে গেছে। তো আমি ভাবলাম যে হয়তো ব্লাড বেরোবে, তো যেহেতু আমি কাউকে বলিনি, কিন্তু আমি ভেবেছি নর্মালভাবে এটা ব্যাপারটা রেখে দেবো। তো ব্যাপারটা ততটা নর্মাল না, আমার হাতটা না প্রচুর ব্যথা, তো সেটা একটু তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো এই জন্য মনটা একটু খারাপ খারাপ লাগছে, সকাল থেকে তো ভালোভাবেই ছিলাম, তো জল আনতে গিয়ে যা বিপত্তিটা ঘটলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার হাতটা দেখতে পাচ্ছ, হাতে প্রচুর পরিমাণে লেগেছে। আর এদিকে ছেলে এত দুষ্টুমি করছে, ওকেও দেখাশোনা করা, ওর স্কুল আছে, কী করে যে আমি কী করবো কিছু বুঝতে পারছি না। তো চলো হাতটা একটু দেখাচ্ছি, দেখো তোমরা দেখতে পারো নাকি। এই দেখো, দেখতে পাচ্ছ এইখানটাতে আমার লেগেছে, ঠিকঠাক দেখাতে পারছি না, ঠিক শিরাতে দেখো হালকা হালকা দেখতে পাচ্ছ রক্ত জমে গেছে, নীল হয়ে গেছে। এখানে তোমাদের ক্যামেরাতে ঠিক দেখাতে পারছি না। তো প্রচুর লেগেছে, মানে আমার এই হাতটা পুরো ঝিঝি। তারপর না আমি হাতটাকে এরকম মুঠো মুঠো করে এরকম বারবার খুলছে এরকম করে, যাতে আমার হাতটা ঠিকঠাক থাকে, মানে আমি হাতে হাতে কাজটা করতে পারি। দেখো যে হাতে কাজ করি, যে হাতে যদি লাগে না প্রচণ্ড পরিমাণে ব্যথা লাগে, খুবই কষ্ট হয়ে যায়। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, স্কিপ না করে। তো আসো, তো দেখে নাও আর কী কী করবো। তো এই দেখো একবার দেখাচ্ছি, বুঝতে পারছো নাকি বুঝতে পারছি না আমি তোমাদের। তো এই দেখো আজকে দুপুরে কী রান্না হচ্ছে দেখে নাও, ভাত হয়ে গেছে। তো তারপর দেখো এটা কলমি শাক না কি বেতর শাক, কলমি শাক ভাজা বাদাম দিয়ে করেছে, আর এদিকে মাছের ঝোল। তো চলো দেখতে থাকো বন্ধুরা। তো চিংড়ি হয়েছে আজকে ফেভারিট, এর মধ্যে চিংড়ি আছে আর কাতলা মাছ আছে। যেহেতু অল্প করে কাতলা মাছ ছিল তো চিংড়িটা আমি খেতে ভালোবাসি, তো এটা। আর দেখো সন্ধ্যেবেলা চলে আসলাম চা নিয়ে, চা খেতে খেতে আড্ডা। আর আমার ছেলে দেখো, ছেলে হয়ে মেয়েদের মতন খেলা খেলে, ওরা রান্নাবাটি খেলছে, মুখে দিচ্ছে, ওকে যত বলছি মুখে ততই মুখে দিচ্ছে দেখো। আর যা গরম, ও গেঞ্জি গায়ে রাখতে পারছে না, তো গরমে দেখো সারা খাট খেলনা সরানো। তো দেখো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ তোমরা একটা করে লাইক করে দিও বন্ধুরা, লাইক করা দিয়ে শুরু করো। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা, ঠিক আছে?